ঘুড়ির মালিক, আমি এক সময় আকাশে উঠতে পারতাম না, আমাকে অনেক কষ্ট করে আকাশে উড়াইছো, এখন তুমি আমাকে আর ধরতে পারবা না, আমি তোমার কাছে নাই। ঘুড়ির কিন্তু একটা লেজা থাকে, ঠিক কিনা? ঘুড়ির কিন্তু একটা লেজা থাকে, এই লেজা দিয়ে আমাদেরকে দেখায় টেন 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 ten, অর্থাৎ লেজা কিন্তু এদিক সেদিকে বাউলি করে, এদিক সেদিকে ঘোরাঘুরি করে, আর মালিককে দেখায় টেন টেন টেন, আমার তুমি আর আমার কিচ্ছুই করতে পারবা না, আমার আমার কাছে আসতে পারবা না, আমাকে ধরতে পারবা না, স্পর্শ করতে পারবে না। মালিকের কথা কিন্তু শেষ হয়ে যায় না। মালিক সঙ্গে সঙ্গে বলতে থাকে, ওগো ঘুড়ি, তোমাকে একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছে, এই সময় তোমাকে দিলাম, সময়টা হচ্ছে সকালবেলা, তুমি ঘুড়ি তোমাকে আকাশে উড়াইছি, তোমার হায়াত হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। এ ঘুড়ি, তোমার রশি কিন্তু আমার হাতে। চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? ঘুড়ির রশি কার কাছে? ঘুড়িটার রশি হচ্ছে মালিকের কাছে। মালিকের কথা কিন্তু সমাপ্ত হয়ে যায় না। এই মালিক সঙ্গে সঙ্গে জানায় দেয়, ঘুড়ি তোমার হায়াত হচ্ছে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পরে এমন একটা টান দেব, এক টানের চোটে আমি মালিকের পায়ের নিচে এসে পড়বা। এ দুনিয়ার জমিনের মানুষ, সুন্দর করে জানিয়ে রাখো, এই ঘুড়ির দিকে তাকান, ঘুড়ির হায়াত কিন্তু সন্ধ্যা পর্যন্ত। তেমনি ভাবে দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নির্ধারিত হায়াত দিয়ে দিয়েছেন। এই দুনিয়ার জমিনে এই ঘুড়ির মতো আমরা যতই টান টান দেখাই, যতই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নির্ধারিত হায়াত দিয়ে দিয়েছেন। হায়াতের মালিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। তেমনি ভাবে দুনিয়ার জমিন থেকে আমাদেরকে এমনি এমনি কিছু করবেন না, যতক্ষণ পর্যন্ত আমরা এই ঘুড়ি আকাশে আছে মালিক কিন্তু কিছু বলবে না। তেমনি ভাবে যতক্ষণ পর্যন্ত আমরা এই দুনিয়ার জমিন আসি, দুনিয়ার জমিন থাকাকালীন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিচ্ছু বলবেন না, আমাদেরকে ছেড়ে দিয়েছেন, ইচ্ছা মতো চলবো, ইচ্ছা মতো উড়বো। কিন্তু একটা সময় হায়াতের রশিটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের হাতে রেখেছেন, ঠিক কিনা? এই হায়াতের রশিটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের হাতে রাখিয়া দিয়েছেন আর বলে দিয়েছেন, ও দুনিয়ার জমিনের মানুষ, যতই আমি আল্লাহর নাফরমানি করো, ইবাদত থেকে গাফিল থাকো, যতই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে টান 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 দেখাও, জেনে রাখো ঘুড়ির যেমন হায়াতটা হচ্ছে মালিকের হাতে, এমন একটা টান দেবে সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে ঘুড়িটা অমনি করেই মালিকের পায়ের নিচে পড়ে যাবে। কিন্তু মানুষ, তোমারও হায়াত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে রেখেছি। দুনিয়ার জমিন থেকে যতই বাহাদুরি কত, যতই খারাপ কাজ করো না কেন, একটা নির্ধারিত হায়াত আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি। এই হায়াত যখন শেষ হয়ে যাবে, এমন একটা টান দিব ফেরেশতাগণ দিয়া, হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে।